আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু মাছ মাংস কিনে আনলাম। তো এর ভিতরে টাকি মাছ, খুব বড় বড় সাইজের টাকি মাছ, 350 টাকা কেজি পড়ছে। এবার সব দিয়েই রাখবো। পানিটা একবার পাল্টাইতে হবে। আর এখানে আছে কয়টা তুলা বাইন, কেউ বলে বিচি বাইন, আমরা বলি তুলা বাইন। আর আনছি 3.5 কেজি ইলিশ মাছ, চারটে পোলট্রি আনছি। আর এটা হলো খরুন মাছ। খরুন মাছ, খরুন মাছ আনছি 1.5 কেজি। মাছের সাইজ, খরুন মাছও ভালো সাইজ, তুলা বাইন। এখন আমি মাছগুলা কাটবো। আর তামিমের মায়া হচ্ছে মুরগিগুলা কাটবে। এই দাও, ছাই দাও। একটা খয়রা মাছ আছে, খলিশা মাছ, জেতা। তো মাছগুলা পিঠে ছোট ছোট দুইটা কাটা আছে, কাটাটাকে কেটে নেব।
ওটা কো এটা কো।
এই যে পাশে বেঞ্চের উপরে এইভাবে কাইটে নেওয়ার পরে এই মাছটা খুব স্বাদের মাছ, আমি জানা মতে, আমি ছোটোবেলায় খাইছি। ঢাকা আসার পরে আর তেমন একটা কেনা হয় না বা সামনে পরেও না, আজকে পাইছি এই জন্য নিয়ে নিলাম।
বোকা মুরগি হয়েছে।
কিসের?
ওই ইলিশ মাছটা।
এটা কি এই ফেলাইতে হবে?
সব ফেলা লাগে, কাঞ্চি কাঞ্চি সব ফেলা।
না, ফেলাই না, এটা কাঁচি করে কাটলে এসব মাসে ফুলকা হইল আয়োডিন থাকে।
কি হচ্ছে দেখ, 4000 টাকার মাছ আনছে।
এতটি
তোর মুরগি অনেক খুব ওই তকরটা কোনটা? ঠ্যাং কাটা যেটা না, এই যে ঠ্যাং কাটাই।
কোনটা?
হ্যাঁ, এই যে ঠ্যাং কাটা যেটা তোমাকে আর যেটা আমাকে।
তো এখন মাছ এভাবে কাইটা নিচ্ছি। মাছ কাটা শেষ পর্যায়ে আবার আপনাদের দেখাবো।
আমারটা কোন?
আর এ পাশে তামিমের আম্মু কাটতে আছে তুলা বাইন মাছ। আপনারা কেউ কেউ বলেন গুছি বাইন, বাইন মাছটা কাটতে আছে। তামিমের খালায় কাটতে আছে মুরগি। মুরগি পরিষ্কার করবে আগে, করে তারপরে পিস করবে। পিস করার সময় আপনাদের দেখাবো। ওই পাশে বাইন মাছ কাটা শেষ হয়ে গেছে। বাইন মাছ কাটা শেষ। এখন এই করল মাছ আর অল্প কটা বাকি আছে, এটা কাটতে হবে। মুরগি কাটতে আছে। মুরগি কি ওই তোমাদের জন্য কাটতে আছো?
হুম।
একটা হইলো বিরিয়ানির জন্য আর একটা এমনি আলাদা খাওয়ার জন্য, দুইটা
ছোট।
হঠাৎ করে কারেন্টটা চলে গেল, এখন এই যে লাইট জ্বালাইয়ে মাছ কাটা লাগবে। এখন হইলো ইলিশ মাছ কাটবো। এর ভিতরে ডিম বা কলিজা কিছু হইলে এটার ভিতরে রাখবো।
কারেন্ট না থাকার কারণে মাছ কাটা খুব সমস্যা হইতে আছে। লাইট মেরে মাছ কাটা লাগবে। মাছ কাটা একদম শেষ পর্যায়ের দিকে, দুইটা মাছ তিনটা মাছ আছে। ওপাশে ফুল এক কড়াই ভরে গেছে।
যাও।
এদিকে মুরগিও কাটা দুইটা হয়ে গেছে, আর দুইটা হাতে আছে বাকি।
ওই যে মাছ ইয়া বস্তু
এটা কাটলে কাটা শেষ। মুরগি দুইটা কাইটা ফ্রিজে রাখছি, এখন আবার এই দুইটা কাটার জন্য পরিষ্কার করে নেব। কিন্তু ওই যে নিচে মাছ দেখা, ওই যে ফরন মাছ আর বাইন মাছ ওখানে ধুইয়ে রাখছি, আবার ধোয়া লাগবে ভালো করে। লাগবে।
শেষ করো।
এখানে মাছ ধোয়ার কাজ চলতে আছে, ফরন মাছ। এখানে হইল বাইন মাছ, এখানে আছে ইলিশ মাছ, এটা ধোয়ার অপেক্ষায় আছে। আর টাকি মাছ তো দিয়েই রাখছে। ইলিশ মাছ ধোয়ার জন্য নিতে আছে।
এত দেখলে হতো দেবো। বেশি এনে ডাইলে দিই,
অর্ধেক দাও, দুই আর দিতে ফেলা
এনে ডাইলে দিই।
দাও, দেখতো আমরা মাছ।
শুনি।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।